যা শুরুতে বিষের ন্যায় কিন্তু শেষে তা অমৃতের সমান হয়, তাকে সাত্ত্বিক সুখ বলে। এই সুখ বিশুদ্ধ বুদ্ধি থেকে উদ্ভূত হয়, যা আত্মজ্ঞানে অবস্থিত। যে সুখ ইন্দ্রিয়ের মাধ্যমে বস্তুর সংস্পর্শে আনন্দিত হয় তাকে রজগুণী বলা হয়। এই ধরনের সুখ শুরুতে অমৃতের মতো মনে হলেও শেষে বিষের ন্যায় যন্ত্রণা দেয়। যে সুখ আত্মার প্রকৃতিকে শুরু থেকে শেষ পর্যন্ত ঢেকে রাখে এবং যা ঘুম, অলসতা ও অমনোযোগিতা থেকে উৎপন্ন হয় তাকে তামসিক সুখ বলে। গীতা অষ্টাদশ অধ্যায় শ্লোক সংখ্যা সাঁইত্রিশতম, আটত্রিশতম ও উনচল্লিশতম। শ্রীকৃষ্ণ বলেছেন, যত্তদ্গ্রে বিষমিব পরিণামে অমৃতোপমম তৎসুখং সাত্ত্বিকং প্রোক্তমাত্ম বুদ্ধি প্রসাদজম। যে সুখ প্রথমে বিষের মতো কিন্তু পরিণামে অমৃততুল্য এবং আত্মনিষ্ঠ বুদ্ধির নির্মলতা থেকে জাত, সেই সুখ সাত্ত্বিক বলে কথিত হয়। বিষয়েন্দ্রিয় সংযোগাদ যত্তদ্গৃহমৃতোপমম পরিণামে বিষমিব তৎসুখং রাজসংস্মৃতম। বিষয় ও ইন্দ্রিয়ের সংযোগের ফলে যে সুখ প্রথমে অমৃতের মতো এবং পরিণামে বিষের মতো অনুভব হয়, সেই সুখকে রাজসিক বলে কথিত হয়। যদ্গ্রে চানুবন্ধে চ সুখং মোহনমাত্মনঃ নিদ্রালস্য প্রমাদোত্থং তত্তাম সমুদাহৃতম। যে সুখ প্রথমে ও শেষে আত্মার মোহজনক এবং যা নিদ্রা, আলস্য ও প্রমাদ থেকে উৎপন্ন হয় তা তামসিক সুখ বলে কথিত হয়। শ্রীকৃষ্ণ বলেছেন, সুখ তিন প্রকারের। একটি বিষয় বিশেষভাবে উল্লেখ্য যে সাধকদের অগ্রগতি না হওয়া বা কৃষ্ণ ভাবনায় অনুভূতি না হওয়ার যদি কোনো বাধা থাকে, তবে তা হল সাত্ত্বিক সুখের আকাঙ্ক্ষা ও বন্ধনের কারণ। সমাধির আনন্দ যদি কামবাসনার সাথে গ্রহণ করা হয়, তবে তা ঈশ্বর লাভে বাধা হয়ে দাঁড়ায়। রাজসিক তামসিক সুখভোগে নিয়োজিত লোকেরা বুঝতে পারে না যে এই সুখের বাইরেও সাত্ত্বিক সুখ আছে। অতএব কৃষ্ণ এখানে বলেছেন যে তিন প্রকার সুখ বিদ্যমান। তুমি কৃষ্ণের কথা শোনো, সাত্ত্বিক সুখ গ্রহণ করো, রাজসিক তামসিক সুখ ত্যাগ করো। কারণ সাত্ত্বিক সুখ ঈশ্বরের দিকে অগ্রসর হতে সাহায্য করে, আর রাজসিক তামসিক সুখ সংসার বন্ধনে আটকে রেখে মানুষকে পতনের দিকে নিয়ে যায়। মানুষ বহু জন্ম ধরে রাজসিক ও তামসিক সুখ ভোগ করে আসছে।
এবং এই জীবনেও সেই সুখ ভোগ করছে। তাই স্বাভাবিকভাবেই মানুষ তাকে অনুভব করে, কিন্তু সাত্ত্বিক সুখ ততটা উপভোগ করার মতো নয়। তাই মানুষ তাকে দ্রুত অনুভবও করতে পারে না এবং তা প্রথম দিকে বিষের মতো অনুভব হয়। কিন্তু রাজসিক ও তামসিক সুখের প্রতি মানুষের আসক্তি থাকে, তাই সেই আসক্তি ত্যাগ করা বিষের মতো মনে হয়। যেমন কোনো রোগের চিকিৎসার জন্য যদি তেতো বড়ি খেতে হয়, তার স্বাদ বিষের মতো। অতএব যে সকল সাধক জাগতিক সুখভোগের প্রতি আসক্তি রাখেন না এবং ভজন, কীর্তন, সৎসঙ্গ, শাস্ত্র অধ্যয়ন, ভগবত কথা ইত্যাদির প্রতি স্বাভাবিক আগ্রহ রাখেন, সেই সমস্ত সাধকেরা প্রথম থেকেই অমৃতের মতো সাত্ত্বিক সুখ পান। শতগুণের আগমনে বিবেক ও ইন্দ্রিয়ের মধ্যে পবিত্রতা, শান্তি, অব্যবস্থা প্রভৃতি সম্প্রীতি ও গুণাবলী প্রকাশ পায়। গুণগুলির প্রকাশের ফলে সাত্ত্বিক সুখ হয়, যা অমৃতের মতো। এতে আগ্রহ না নিয়ে প্রকৃত শাশ্বত সুখ লাভ করা যায়, যা অল্প সময়ের জন্য দুঃখের আকারে তিক্ত লাগলেও শেষ পর্যন্ত সুখের রূপে অমৃতের স্বাদ হয়। বস্তু ও ইন্দ্রিয়ের সংমিশ্রণে যে সুখ উৎপন্ন হয়, যা প্রথম মুহূর্তেই অমৃতের সমান হয়, কিন্তু শেষে এর ফলাফল বিষের মতো হয়। যেমন ক্ষমতা, বীর্য, বুদ্ধি, রূপ, মেধা, অর্থ প্রথমে আনন্দদায়ক ও সুখকর হলেও এর থেকে অনাচার ও অহংকারের উদ্ভব হয়, যার শেষ পরিণতি অনেক কষ্টের ও দুঃখের হয়, যা বিষের সমতুল্য হয়। তাই এই ধরনের আনন্দকে রাজসিক বলে মনে করা হয়। প্রথমে এরূপ সুখ আদিতে অমৃতের মতো দেখা দেয়। এই কথা বলার অর্থ, জাগতিক বস্তু লাভের সম্ভাবনার সময় মনের মধ্যে যে পরিমাণ সুখ অনুভূত হয়, বস্তু প্রাপ্তি হওয়ার পর সে পরিমাণ সুখ ও আনন্দ অনুভূত হয় না। এর মানে সেই বস্তুকে উপভোগ করতে করতে যখন শক্তি ক্ষীণ হয়ে যায়, তখন সে বিষয়ের প্রতি আর বিশেষ আগ্রহ থাকে না, তখন সেই বস্তু উপভোগের সুখ বিষ মনে হয়।
চুরাশি লক্ষ যোনির মধ্যে যে সকল প্রাণী বন্দী হয়ে আছে তাদের একটাই মাত্র কারণ ইন্দ্রিয় সুখভোগ।
প্রথমত, ইন্দ্রিয় সুখের কারণে যারা আনন্দিত হয় তাদের শেষ পরিণতি
দুঃখের হয়। রাজসিক সুখকে বিষাক্ত মনে করা হয় কেন? কারণ এই যে বিষ মাত্র এক জন্মের দেহকে হত্যা করে, আর রাজসিক সুখ বহু জন্মের মধ্য দিয়ে বারবার হত্যা হয়। পার্থিব আনন্দে মগ্ন ব্যক্তি অশুভ পথে পড়ে, ফলশ্রুতিতে তাকে চুরাশি লক্ষ জীবনরূপের মাধ্যমে জন্ম মৃত্যুর অন্তহীন চক্র সহ্য করতে হয়, এমনকি বিভিন্ন নরকের যন্ত্রণাও সহ্য করতে হয়। তাই এই রাজসিক সুখকে বিষাক্ত সুখ বলা হয়েছে। যখন একজন মানুষের চেতনায় তমগুণ বিরাজ করে, তখন তার সমস্ত প্রবণতা ভ্রান্তিতে নিমজ্জিত হয়। যতক্ষণ সে অলস হয়ে থাকে, অতিরিক্ত বিশ্রামে সে আনন্দ খুঁজে পায়। তার স্বাভাবিক প্রবণতা হলো সব ধরনের কাজকে এড়িয়ে চলা। আলস্যের প্রতি অভ্যাস অলসতার প্রবণতাকে আরও বাড়িয়ে দেয়। এটি তার ইন্দ্রিয়, মন এবং বুদ্ধিকে প্রভাবিত করে, যার ফলস্বরূপ কার্যকারিতার দৃঢ়তা এবং শক্তি হারায়। যখন তমগুণ আরও বেড়ে যায়, তখন ব্যক্তি অসাবধান হতে শুরু করে এবং সে অযথা সময় নষ্ট করে মিথ্যা, প্রতারণা ও অসততায় সে আনন্দ পেয়ে থাকে। যেমন যে কোনো নেশা মানে স্বাস্থ্যের জন্য ক্ষতিকর, তবুও তারা নেশার সুখ উপভোগের জন্য স্বাস্থ্যের ক্ষতি করেও নেশা ত্যাগ করাকে কঠিন বলে মনে করে, এতে সে সুখ পায়। শ্রীকৃষ্ণ বলেন যে ঘুম, অলসতা, অসতর্কতা, হীনমন্যতা ব্যক্তিরা তামসিক প্রকৃতির হয়।